নমস্কার সুপ্রিয় কৃষক বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ আপডেট পিএম কিষান সম্মান নিধি যোজনা অর্থাৎ প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পে আপনাদের যাদের যাদের নাম রয়েছে আপনাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট এলো এই প্রকল্পের পক্ষ থেকে। এই প্রকল্পের টাকা দেওয়ার বিষয়ে নতুন এই আপডেট জানানো হয়েছে। কোটি কোটি কৃষক অনেক দিন থেকে অপেক্ষা করছেন এই প্রকল্পের আরও একটি কিস্তি অর্থাৎ 20 নম্বর কিস্তির টাকা পাওয়ার জন্য। এবারে যে 20তম কিস্তির টাকাটা আসবে সেই টাকার জন্য কিন্তু সকলে অপেক্ষায় রয়েছে। অবশেষে এই টাকা দেওয়ার ব্যাপারে নতুন এই ঘোষণা হয়েছে। এক্ষেত্রে প্রচুর কৃষকের জন্য কিন্তু দুঃসংবাদও রয়েছে। একদিকে যেমন এই প্রকল্পের টাকা দেওয়ার তারিখ জানানো হয়েছে, কবে টাকা দেবে সেটা জানানো হয়েছে, এরই পাশাপাশি এবার প্রচুর কৃষকের জন্য রয়েছে দুঃসংবাদ। বিশেষ চারটি সমস্যা দেখা দিয়েছে এই প্রকল্পের টাকা নিয়ে, এই কারণে কিন্তু এই কৃষকদের টাকা বন্ধ। তাই বুঝতেই পারছেন, আপনি যদি প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনার একজন উপভোক্তা হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী ও লাভদায়ক হতে চলেছে। কারণ এই ভিডিওটির মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদেরকে জানিয়ে দেব এবারে টাকা দেওয়ার বিষয়ে নতুন কি কি আপডেট এসেছে, কি কি সমস্যা দেখা দিয়েছে, কোন চারটি সমস্যার জন্য কৃষকদের টাকা বন্ধ অর্থাৎ কৃষকদের টাকা দিচ্ছে না। সর্বোপরি যাদের কোনো সমস্যা নেই তারা এবার কবে টাকা ব্যাংকে পাবে এ বিষয়ে কি কি জানানো হয়েছে সমস্তটাই এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। তাই এই সম্পর্কে ভালো করে জানতে আপনারা ভিডিওটি একটুকু স্কিপ না করে শেষ পর্যন্ত ভালো করে দেখে নিন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো। তার আগে বলে দিচ্ছি, আপনাদের জন্য এই রকম প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এই রকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিকভাবে নিতে হলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশানটি অন করে রাখুন, যাতে সবার আগে সর্বপ্রথম আপনার কাছে আপডেটটি পৌঁছে যায়। শেষ মুহূর্তের আপডেট তথ্য অনুযায়ী খুব শীঘ্রই কৃষকরা প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের 20তম কিস্তির টাকা পেতে চলেছেন। এই মুহূর্তে আপনার করণীয় কি, অর্থাৎ আপনাকে কি করতে হবে? আপনাকে আপনার পিএম কিষান প্রকল্পের প্রোফাইলটি চেক করতে হবে। প্রোফাইলে আপনাকে দেখে নিতে হবে আপনার সবকিছু ঠিকঠাক রয়েছে কিনা। আপনার এই পিএম কিষান প্রকল্পটির প্রোফাইলটিকে চেক করার জন্য তার জন্য আপনাকে পিএম কিষান প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। তার জন্য আপনাকে আপনার মোবাইল কিংবা ডেস্কটপে একটি ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজারটি ওপেন করার পর সার্চ বক্সে গিয়ে টাইপ করবেন pm kisan। pm kisan লিখে সার্চ করলে আপনার সামনে পিএম কিষান প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক ওপেন হবে। আপনাকে এই লিঙ্কে ক্লিক করতে হবে। লিঙ্কে ক্লিক করলে আপনার সামনে পিএম কিষান প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটের হোম পেজ ওপেন হবে। এখানে দেখুন যে ফার্মার কর্নার সেকশন রয়েছে, এই ফার্মার কর্নার সেকশনে নো your status যে অপশানটি আপনি দেখতে পাচ্ছেন, এই অপশান থেকেই কিন্তু আপনাকে আপনার প্রোফাইলটিকে ওপেন করতে হবে। নো your status অপশানে ক্লিক করে আপনাকে আপনার pm kisan প্রকল্পের রেজিস্ট্রেশন নম্বর ইনপুট করতে হবে এবং রেজিস্ট্রেশন নম্বর ইনপুট করে ক্যাপচা ফিল আপ করার পর গেট ওটিপি বটনে ক্লিক করলে আপনার pm kisan প্রকল্পের দেওয়া রেজিস্টার মোবাইল নম্বরে ওটিপি যাবে। ওটিপি আপনাকে ইনপুট করতে হবে। ওটিপি ইনপুট করলে আপনার সামনে আপনার pm kisan প্রকল্পের আপনার প্রোফাইল ওপেন হবে। এলিজিবিলিটি যে স্ট্যাটাস যে অপশানটি রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে কিছু অপশান ওপেন হবে। দেখুন লেখা রয়েছে ল্যান্ড সিডিং, দ্বিতীয়ত রয়েছে eKYC status, আর তৃতীয়ত রয়েছে Aadhaar bank account seeding status. এই যে তিনটি অপশান আপনারা দেখতে পাচ্ছেন, এই তিনটি অপশানের মধ্যে যদি কোনো একটি অপশানে রেড ক্রস চিহ্ন দেখতে পান তাহলে কিন্তু আপনি pm kisan প্রকল্পের টাকা কিন্তু পরবর্তী কিস্তিতে পাবেন না। অতি অবশ্যই আপনাকে ল্যান্ড সিডিং ইয়েস অর্থাৎ গ্রিন টিক চিহ্ন হতে হবে, eKYC স্ট্যাটাসের ঘরেও ইয়েস গ্রিন টিক চিহ্ন থাকতে হবে এবং আধার ব্যাংক অ্যাকাউন্ট সিডিং স্ট্যাটাসের ঘরেও ইয়েস টিক চিহ্ন থাকতে হবে। তবেই আপনি কিন্তু pm kisan প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে যথাসময়ে সরকার ছাড়লেই আপনি পেয়ে যাবেন। তো এই 2025 সালে কবে pm kisan প্রকল্পের 20তম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে সেই নিয়ে বিস্তারিত তথ্য এই প্রতিবেদনে জানানো হয়েছে। এখানে কি বলা হয়েছে, এইমাত্র কেন্দ্রীয় সরকারের ঘোষণা, পিএম কিষানের 20তম কিস্তির টাকা নিয়ে বড় আপডেট। প্রতিবেশী পেল, আপনি পেলেন না কেন? এই চারটা ভুলে কিস্তি আটকে যায়। অবশেষে এলো সেই ঘোষণা যার জন্য কোটি কোটি কৃষক বহুদিন ধরে অপেক্ষা করেছিলেন। জি হ্যাঁ, pm kisan প্রকল্পের 20তম কিস্তির টাকা নিয়ে সরকার স্পষ্ট ঘোষণা করে দিয়েছে, কিন্তু সঙ্গে সঙ্গে এসেছে এক বড় সতর্কবার্তা। এইবার এমন চারটি মারাত্মক সমস্যা দেখা দিয়েছে যার ফলে হাজার হাজার কৃষক এই কিস্তির টাকা থেকে বঞ্চিত হতে চলেছেন। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি যদি এই চারটি ভুলের মধ্যে যে কোনো একটাও করে থাকেন তাহলে আপনার অ্যাকাউন্টেও টাকা নাও ঢুকতে পারে। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি একটি কেন্দ্রীয় সরকার পরিচালিত প্রকল্প, যার লক্ষ্য হলো দেশের ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের সরাসরি আর্থিক সহায়তা প্রদান করা। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনা অর্থাৎ pm kisan শুরু হয়েছিল 2019 সালে। এই যোজনার আওতায় প্রতিটি নিবন্ধিত কৃষক পরিবারকে বছরে 6000 টাকা আর্থিক সহায়তা দেওয়া হয় তিনটি কিস্তিতে, মানে 2000 টাকা করে প্রতি 4 মাসে। আর এই টাকা সরাসরি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়, কোনো দালাল বা মধ্যস্থভোগী ছাড়া। অর্থাৎ আপনি যদি রেজিস্টার হন এবং আপনার নাম eKYC সহ তালিকাভুক্ত থাকে তাহলেই টাকা পাবেন। pm kisan সম্মান নিধি যোজনার কিস্তির সময়সূচি। এই প্রকল্পের আওতায় কৃষকদের বছরে মোট 6000 টাকা দেওয়া হয়, যা ভাগ করে দেওয়া হয় তিনটি কিস্তিতে। প্রতিটি কিস্তির টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। প্রথম কিস্তির টাকা দেওয়া হয় এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে, দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয় আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে এবং তৃতীয় কিস্তির টাকা দেওয়া হয় ডিসেম্বর থেকে পরের বছরের মার্চ মাসের মধ্যে। অর্থাৎ প্রতি 4 মাস অন্তর অন্তর আপনি 2000 টাকা করে পেয়ে থাকেন কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। তো চলুন জেনে নেওয়া যাক এবারে pm kisan নিধির 20তম কিস্তি নিয়ে কি বড় আপডেট এসেছে। প্রথমত, কেন্দ্রীয় সরকারের তরফে জানানো হয়েছে আগামী কিছুদিনের মধ্যেই টাকা ব্যাংকে জমা দেওয়া শুরু হবে। অনেক রাজ্যে ফাইল এফটিও অর্থাৎ ফান্ড ট্রান্সফার অর্ডার প্রস্তুত। দ্বিতীয়ত, এবার যাদের আধার কার্ড ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে সঠিকভাবে লিঙ্ক নয় তাদের অ্যাকাউন্টে টাকা যাবে না। তৃতীয়ত, যারা eKYC এখনও করেননি তারা এবারও বাদ পড়তে পারেন। চতুর্থত, অনেকেই আবেদন করার সময় ভুল তথ্য দিয়েছেন, যেমন ভুল জমির খতিয়ান নম্বর, ভুল ব্যাংক ডিটেলস। এসব কারণে এবার তাদের নাম তালিকাতেই নেই। এখন প্রশ্ন হচ্ছে, আপনি কি সেই তালিকায় পড়ছেন নাকি আপনার সবকিছু ঠিকঠাক হয়েছে? চলুন এবার একে একে করে দেখে নিই সেই চারটি মূল সমস্যা যার কারণে কোটি কোটি কৃষকের টাকা আটকে গেছে। প্রথমত, eKYC না করা। পিএম কিষানের টাকা পেতে eKYC বাধ্যতামূলক করা হয়েছে, তো সুতরাং প্রতিটি কৃষককে pm kisan প্রকল্পের eKYC সম্পন্ন করতেই হবে। ব্যাংক ও আধার লিঙ্ক না থাকা। অনেক আধার নম্বর ঠিকঠাকভাবে ব্যাংকের সাথে যুক্ত নেই, ফলে NPCI মারফত টাকা ফিরিয়ে নিচ্ছে। ভুল তথ্য দিয়ে আবেদন, যেমন ভুল খতিয়ান নম্বর বা ব্যাংক IFSC code. নিষ্ক্রিয় অ্যাকাউন্ট, অনেকের ব্যাংক অ্যাকাউন্ট পুরনো বা বন্ধ হয়ে গেছে, ফলে টাকা রিজেক্ট হচ্ছে। আপনি যদি এই চারটি ভুলের মধ্যে যে কোনো একটি করে থাকেন তাহলে এবারও আপনি টাকাটা পাবেন না। তাই এখনই চেক করুন আপনার তথ্যগুলো। এখন কি করবেন? আজই eKYC করান, CSC বা অফিসিয়াল পোর্টালে গিয়ে, ব্যাংকে গিয়ে আধার লিঙ্ক স্ট্যাটাস চেক করুন। যদি আগের কিস্তি পেয়ে থাকেন তবু এবারের তথ্য আবার যাচাই করুন। সরকারি হেল্পলাইন নম্বর বা অফিসিয়াল পোর্টালে গিয়ে আবেদনের স্ট্যাটাস দেখে নিন। এইসব ঠিক থাকলে আপনি এই জুলাই মাসের মধ্যেই 2000 টাকা আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন। অবশেষে আসছে পিএম কিষানের 20তম কিস্তি, তারিখ ঘোষণা ও লাইভ আপডেট। শেষমেশ সেই দিনটা আসতে চলেছে যার জন্য অপেক্ষা করেছিল দেশের কোটি কোটি কৃষক। 4 মাস পেরিয়ে গেল, অথচ এখনো টাকাও আসেনি। তবে এবার মিলল চূড়ান্ত খবর, পিএম কিষানের 20তম কিস্তির টাকা কবে আসবে তার তারিখ নিজেই ঘোষণা করতে পারেন নরেন্দ্র মোদী। জানিয়ে রাখি, pm kisan Samman Nidhi প্রকল্পের টাকাটা বছরে 3বার কৃষকদের দেওয়া হয়, অর্থাৎ প্রতি 4 মাস অন্তর অন্তর এক একটি কিস্তি। শেষ কিস্তির টাকা এসেছিল ফেব্রুয়ারি মাসে, এবারের কিস্তির টাকা আসার কথা ছিল জুন মাসে শুরুতেই, কিন্তু আজ 15ই জুলাই, তবুও এখনও কোটি কোটি কৃষকের অ্যাকাউন্ট খালি। তবে সেই অপেক্ষার অবসান হতে চলেছে। বিশ্বস্ত সূত্রে জানা যাচ্ছে, আগামী 18ই জুলাই বিহারে এক জনসভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজেই ঘোষণা করতে পারেন 20তম কিস্তির টাকা রিলিজের। সেই সভা থেকেই কোটি কোটি কৃষকের অ্যাকাউন্টে টাকার ছাড়পত্র দেওয়া হবে বলে সরকারের পক্ষ থেকে ইঙ্গিত মিলেছে। এদিকে pm kisan পোর্টালে বড়সড় পরিবর্তন লক্ষ্য করা গেছে। স্ট্যাটাসে দেখা যাচ্ছে এফটিও প্রসেস ডান এবং পেমেন্ট কনফার্মেশন পেন্ডিং, মানে সমস্ত ধাপ শেষ, এখন শুধু টাকা অ্যাকাউন্টে ঢোকার সময়ের অপেক্ষা। তবে হ্যাঁ, যাদের কেওয়াইসি এখনও বাকি আছে, যাদের অ্যাকাউন্ট বন্ধ বা নামে ভুল আছে, তারা কিন্তু এবারও টাকাটা পাবেন না। তাই এখনই নিজের স্ট্যাটাস চেক করে দেখে নিন আপনি pm kisan প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা পেতে চলেছেন কিনা। বন্ধুরা, এই ছিল প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প সংক্রান্ত আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ইনফরমেশনটি যাতে আপনার চেনা পরিচিত কৃষক ভাইদের কাছে পৌঁছাতে পারে তার জন্য ভিডিওটিকে অতি অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে আন্তরিকতার সহিত অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।